তোমরা নিশ্চয়ই সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের একটি ভাগ করব। ভাগটা আমরা আসলে কিভাবে বিয়োগ করে কিভাবে গুণ করে করতে হয় সেটা একটু সুন্দর করে দেখবো। তোমরা সবাই খুবই মনোযোগী থাকবে। দেখো, আমরা যদি উপর নিচে ভাগ করি তাহলে আমরা এখন 800কে 48,000-এ ভাগ করবো, অর্থাৎ আমরা যেটাকে বলি এটির নাম ভাজ্য ভাগ ভাজক। আমরা ভাগ করার পরে ভাগফল উপরে বসবে, আর যদি ভাগশেষ থাকে তাহলে নিচে থাকবে, তাই না? এখন এটা আমরা খুবই সুন্দর করে মনোযোগ দিয়ে শুনবো এবং মনোযোগ দিয়ে বুঝবো, কোনো অসুবিধা হলে আমরা জানবো। ভাগ কিন্তু বিয়োগ এবং গুণ ছাড়া কিন্তু ভাগ হয় না, হয়? আমরা যত কিছুই করি বিয়োগ অথবা গুণ ছাড়া আমাদের ভাগ কিন্তু হবে না। তো আমরা সেই দুটো প্রসেসে আমরা এই অঙ্কটি দেখব এবং সবাই খুবই মনোযোগী হবে। একটি ভাগ দ্বারাই আমরা কিন্তু সবগুলো ভাগ আমরা শিখতে পারি। এখন যদি আমরা শুধু মুখেই বলবো কিন্তু আমরা কাজে করবো না, তাহলে কি শিখতে পারবো? পারবো না কিন্তু। অতএব আমাদের কাজেও প্রমাণ করতে হবে। এখন আমরা আগে বিয়োগ করে দেখি, তারপরে গুণ করব। আমরা এই করে লিখলাম বিয়োগ, আর তাহলে বিয়োগ করে করে দেখবো, বিয়োগ করে দেখবো, এবারে গুণ করে দেখবো। সবাই কিন্তু মনোযোগী থাকবে। আমরা অঙ্ক করছি ভাগ, কিন্তু আমরা গুণ এবং বিয়োগ করে করব। প্রথমে আমাদের এখানে কতকে ভাগ করবো? 48,000কে ভাগ করব। এখন 48,000কে ভাগ করতে গেলে আমাদের চিন্তা করতে হবে এখানে ভাজক কত? ভাজক হচ্ছে 800 আর ভাজ্য কত? 48,000। এখন আমাদের তিনটে অঙ্ক নেবো, এখান থেকেও তিনটে নেবো। তিনটি দেওয়া কি এখানে তিনটে অঙ্ক কি ভাগ করা সম্ভব? সম্ভব না। কেন সম্ভব না? কারণ এখানে 800 আছে আর এখানে 800 কম আছে। কম হলে কখনোই ভাগ করা যাবে না, সমান অথবা বেশি হতে হবে, সমান অথবা বেশি হতে হবে। এখন যখন ভাগ করা যাবে তখন আমাদের কি করণীয়? তখন করণীয় তার পরের একটি অঙ্ক আমাদেরকে বাড়িয়ে নিতে হবে। আমার কথা কি স্পষ্ট? আমাদেরকে একটি অঙ্ক বাড়িয়ে নিতে হবে। বাড়িয়ে নেওয়ার পরে এইবার আমরা চেষ্টা করব যে ভাগ করা যাবে কি যাবে না। আমরা এখানে 48, তাহলে 4800 পেয়েছি। আমরা এই 4800 আমরা এখানে লিখি। এই 4800 থেকে কতবার 800 বিয়োগ করা যায়? তাহলে আমরা প্রথমে একটি 800 দিই, তাহলে থাকবে দেখো 4000। তারপর আবার একটি 800 বিয়োগ করি, তারপর দেখো কত থাকে 3200। তারপর আবার 800 বিয়োগ করব, কত থাকে দেখি, আটটা কত হলে বারো, 4 হলে আর থাকে 1 2। আবার আমরা 800 বিয়োগ করব, তাহলে কত থাকে আমরা দেখি, 6 হবে 1 হবে। আবার 800 আমরা বিয়োগ করব, দেখি থাকবে 800। আবার আমরা 800 বিয়োগ করব, এখন আমরা দেখি এখানে বিয়োগফল শূন্য, এখন কতবার 800 গেছে আমরা দেখবো। 1 2 3 4 5 6, কয়বার 800 হয়েছে? 6 বার। তাহলে 6 বার 800 যদি আমরা দিতে পারি তাহলেই কিন্তু আমাদের ভাগ করা সম্ভব। এইবারে গেল আমাদের বিয়োগে, এটা আমরা গুণ করে দেখবো। যেমন 800 গুণ 1, তাহলে 800 হবে, তাই না? এইভাবে যদি আমরা 800 গুণ 6 দিই, 6টা কত হবে? 48। এইটা তাহলে কি আমরা গুণ করে কি পাচ্ছি? আমরা কিন্তু ভাগ করে বিয়োগ করেও পাচ্ছি, আবার গুণ করে পাচ্ছি। অর্থাৎ আমরা বলতে পারছি যে 6 বার যদি আমরা 800 নিই তাহলে আমাদের এটা ভাগ করা সম্ভব। তাহলে আমরা 6 এখানে আমরা লিখতে পারি, 6টা 48। আমরা কি সবাই বুঝতে পারছি? এইভাবে কিন্তু বিয়োগ করে এবং গুণ করেও ভাগ করা সম্ভব, সম্ভব না? আর যদি আমরা যেহেতু এটা শূন্য শূন্যর অঙ্ক রয়েছে, শূন্য শূন্য অঙ্ক আরো সহজ করে ভাগ করা হয়, সেটা কিভাবে? দেখো এখানে কয়টি শূন্য?
দুইটি।
এখান থেকে আমরা দুইটি শূন্য তাহলে বাদ রাখলাম, তাহলে এখানে কত আছে? 8 আছে, আর এখানে 48 আছে, তাই না? তাহলে এখন আমরা যদি 48কে 8 দ্বারা ভাগ দিই তাহলে কত হবে? 6টা 48, তাও আমাদের হয়ে যেত। আমরা কিন্তু বিভিন্ন পদ্ধতি বা বিভিন্ন কৌশল ব্যবহার করে করে আমরা এগুলো করতে পারবো। এখন আমরা সব বিয়োগ করলে কত হয়ে যাবে? সব শূন্য, তাই না? তাহলে আমরা কি সব 4টে শূন্য লিখবো? না, আমরা লিখবো না। এখন আমাদের কাজ হবে এই শূন্যটি আমরা নামাবো, তাই না? নাকি নাকি এখন কি 800 থেকে কি শূন্য বাদ দেওয়া যাবে? ভাগ করা যাবে? যাবে না। তাহলে আমরা কত লিখবো? এই শূন্যটা আমরা উপরে উঠে দেবো, আর 800 0 1কে 800 0, এই শূন্য বার উপরে উঠে গেল, আর এই শূন্য উপরে থাকবে। ক্লিয়ার আমাদের? তাহলে আমাদের এখানে ভাগ শেষ, আমাদের থাকবে না, আর ভাগফল ছাড়। এখন যদি আমরা এটা প্রমাণ করি যেটা আসলে আমাদের হয়েছে কিনা, তাহলে আমরা কিন্তু এটা গুণ করলে বেরোয় যাবে। যেমন এখানে একটি শূন্য, এখানে দুটি শূন্য, মোট কয়টি শূন্য? তিনটি শূন্য, আর 6টা 48। তাহলে কি আমাদের অঙ্কটি হয়েছে না হয়নি? হয়েছে। এটা প্রমাণ হলো যে হয়েছে। অর্থাৎ আমরা বারবার বলছি, আমরা একটি অঙ্ক বিয়োগ করেও করতে পারবো ভাগ অঙ্ক, একটি বিয়োগ অঙ্ক গুণ করেও আমরা ভাগ অঙ্ক করতে পারবো। কি আমাদের শুধুমাত্র ব্রেনটা একটু খাটাতে হবে। এখন যদি আমরা ব্রেনটাকে জং ধরায় রাখি তাহলে তো হবে না, হবে? হবে না কিন্তু। যেমন দেখবা একটা লোহা যদি আমরা কোথাও ফেলে রাখি, ওটা কিন্তু আস্তে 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 কি একটু ময়লা পড়ে, একটু পানি পড়ে, একটু জং হয়, আর একটু খুলে পড়ে, আর একটু জং হয় না, এই করতে করতে একসময় কি হয়ে যায়, ভঙ্গুরে পরিণত হয়ে যায়, নষ্ট হয়ে যায়, বিনষ্ট হয়ে যায়। ব্রেনটাও তদ্রূপ। তুমি যদি একটু একটু করে পড়ালেখা না আগাও তাহলে কিন্তু একসময় এসে তোমার বিশাল হয়ে দাঁড়াবে তোমার কাছে। এর জন্য সবাইকে একটু একটু করে আস্তে আস্তে আগাতে হবে পড়ার জন্য। আমার কথা বুঝতে পেরেছো?
সবাই সুন্দর এবং সুশৃঙ্খলভাবে পড়াশোনা করবে, প্রতিদিন অল্প অল্প করে পড়াশোনা করবা, প্রতিদিন, একদিনই সব হয়ে যাবে না। এবার আজকের পড়াটা তুমি আজকে করবা, কালকেটা কালকে করবা। এখন তুমি সব জমায় রাখো যে আমি সপ্তাহে শুক্রবারে ছুটি আছে, শনিবারে ছুটি আছে, আমি ওই দুই দিনই পড়ে ফেলাবো। সম্ভব? সম্ভব না। ওই দুদিন আরও অনেক কাজ থাকবে, খেলাধুলা থাকবে, অনেকের চিত্রাঙ্কন থাকে, অনেকের সঙ্গীত ক্লাস থাকে, অনেকের আত্মীয় স্বজনের বাড়ি যাওয়া দরকার থাকে। এই জন্য তোমরা সবাই সুন্দর করে পড়াশোনা করো। তোমাদেরকে সবাইকে পড়াশোনা করার জন্য অগ্রিম অভিনন্দন থাকবে। ধন্যবাদ সবাইকে।
তারা।